বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। দেখেন, আমার আগের ফোনটার চাইতে কিন্তু আজকের এই ফোনটার ক্যামেরাটা একটু ভালো। আমি চাইছিলাম একটু আমার ভিডিও যেহেতু একটু একটু করা লাগে, এর জন্য আমার ক্যামেরার ভালো জানি একটা ফোন হয়, এই জন্য। তো মাশাআল্লাহ যা হয়েছে। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক অবশ্যই। আর আজকে আমি কী রান্না করব, সকালে যাই গরুর গোশ কিনে নিয়ে আসছি, তারপর এখন খাবার দাবার খাবো, গোছাইয়াও রাখছি। এখন কিন্তু 10টা বাজে, বেশি একটা বাজে না। তো এখন আমরা দুজন একটু খাওয়া দাওয়া করব, তারপর আবার তাড়াহুড়ো করে রান্না বান্না করে তারপর বসে থাকবো, বিভিন্ন কাজ বাজ করবো, এই ভাবছি আজকে। তো সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেষ পর্যন্ত দেখবেন। আর একটু যদি ভিডিওর ভিতরে কোনো একটা সিন যদি আপনার একটুও ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার ভিডিওতে লাইক এবং কমেন্টটা একেবারেই নাই, আর ভিউজ যা হয় মোটামুটি আলহামদুলিল্লাহ। তারপরও চেষ্টা চালাই যাব, যতদিন না পর্যন্ত না পারি ততদিন পর্যন্ত থামবো না ইনশাআল্লাহ। আল্লাহর উপর সবসময় ভরসা রাখি। আর আমি সবসময় একটা জিনিস চিন্তা করি যে আল্লাহ ছাড়া আর কেউ আমার এবং আপনার কোনো কিছুই পরিবর্তন করতে পারবে না।
আসো, ভাত খাইতে আসো।
যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে তারপর
টঙ্গে উঠছে যাই।
কি কি রান্না করলাম আজকে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো।
আও। হ্যাঁ
দেখেন, আর আমার বাবাও কিন্তু সকালবেলা খাওয়া দাওয়ার সময় ও যাই টঙে উঠে বসে থাকে, খাওয়ার সময় ডাইকে ডাইকে ডাইকে
জানি, আগে খাইতে বসো, দেখ পাইনি। আগে বসো ওই জায়গা, তুমি ওই জায়গা বসো।
অনেক কিছু বাড়াইছি।
ডাইকে আদর করে তেল মনে হয় কয়েক লিটার শেষ হয়, তারপর ওরা নিচে
হুম।
দাও, তাড়াতাড়ি দাও।
নামান লাগে। আমার দাদিও সেম এইরকমের। তা আমরা অনেক সময় ইয়ার্কি মস্করা করি যে তুমি আসো এখনও।
কে
দেখেন এই নামি কিন্তু এখন বড় গোশটা লইতেছে, এটা কিছু নাই আর কি করলাম।
মজা হয়েছে। আমি নেবো ভাত, আমি নেবো, আমি সবার বাইরে দেবো, আমি সবার বাইরে দেবো।
ও কিন্তু এই হাড্ডিটা খাইতে অনেক পছন্দ করে, এই জন্য হাড্ডি যেহেতু এটাই কিন্তু 300-400 গ্রাম হয়ে গেছে, এর জন্য ওর জন্য
এটা তো আমার, আমার প্লেটে দেবো।
তোমার
নিয়ে আসছি হাড্ডিটা, যেহেতু ওর ভেতর কিন্তু ক্যালসিয়াম থাকে,
ওরে না কা।
উড়াইতেও পারে না, উড়াইতেও পারে না।
ক্যালসিয়ামটা খাইতে অনেক পছন্দ করে। তো গোশের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার মতো এক প্লেট এইটি হয়ে যায়।
আর আমরা কিন্তু আসলে
আমি পারবো আজকে,
দাঁড়া দাঁড়া, আচ্ছা দাও।
বরিশালের আমি যেরকমের রান্না করি খুব সাধারণভাবে, বেশি একটা মশলা দিই না, বেশি একটা কোনো কিছুই আমি বেশি অতিরিক্ত একটা কিছু তেল বা মশলা ইউজ করি না।
আমি পারবো। বাড়াইতে আমারে গা দিয়া দিছি, দেওয়া দিছি, লাগে
শহরের তুলনায় আমরা আমাদের বরিশালে কিন্তু সাদামাটাভাবে রান্না করলে অনেক মজা হয়।
তোমারে দেবো। আমি ভাত, আমার ভাত আমি নেবো, আমার ভাত আমি নেবো।
আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই পরে একটা শেয়ার করব আপনাদের সাথে ভিডিও রান্নার।
কইলাম তোমার নেবানি।
আর আজকে ভাতটা দেখেন অনেক সুন্দরভাবে হয়েছে ঝরঝরা। আর আমরা সবসময় এরকমেরই ভাত খাওয়া পছন্দ করি। এই তো আমাদের রান্না বান্না শেষ।
তিনটা দিয়েছে।
তো আমাদের খাওয়া দাওয়া দেখে কেউ আবার জিভে পানি না আসে, এর জন্য আগে বলে রাখলাম।
দাও
তো আমার গোশের কালারটা আমার কাছে কিন্তু সেই হয়েছে।
প্লেট দাও।
আর আজকে প্রেশার কুকারে রান্না করছি।
দিছি তো,
এই প্রেশার কুকারটা ওর বাবা সৌদি থেকে নিয়ে আসছে।
বেশি দিও আবার কম দিও না, ঠিক আছে?
তো প্রেশার কুকারটা এত পরিমাণ ওজন, এসএস স্টিলের থেকেও মনে হয় উপরে কোনো যদি স্টিল থাকে
হ্যাঁ, নিজে তো বড়টাই নিচে বাঁচছে।
বড়টা নিছি তো বাইসে ঝোল তো দাও না।
এই স্টিল, মানে এত পরিমাণ ওজন যা আমার জাগাইতে এক হাত দিয়ে আমি জাগাইতে পারি না।
খালি ঝোল দিতে আছে, ঝোল দাও, আমার তেল খাইলে তো আমি আরো বেশি মোটা হয়ে যাবো।
আর এই যে রান্না করছি এখন এক হাত দিয়ে আমি উঠাইতেই পারবো না, দুই হাত দিয়ে উঠাইতে হয়।
তুমি আমার একটা তোমারও
আমার যেহেতু যারা মোটা তাজা অনেক এই মানুষ তারা উঠাইতে পারবে।
তোমারটা তো অনেক ভালো জিনিস আছে, আমারটাই তো কিছু নাই।
তো আমারেও দিতেছে, আমার বাবাও নিতেছে। এই তো দুইজনে মিলেমিশে থাকে এরকমই সবসময়, কিছু ঝগড়া কিছু
তুমি মাথায় ধুয়ে দেবা আমার কবার
গরু গোশের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে না?
হাসি কিছু কান্না, এই নিয়েই সংসার, এই নিয়েই এরকমভাবেই চলবে
সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন।
দুইটা করে দেবো
তো দুইটা পাঁচটা দিয়ে এলাম, খাইয়ে এলেন সব।
জীবনযাপন। তো একটুতেই অনেক সময় অনেক রাগ হয়। তো এর ভিতরে আমরা দুইজনে একটু ঝগড়াঝাটি
রবি
দাও,
করলাম খাবার দাবার নিয়ে।
চর্বি দেয় বাইছে, আড্ডি দেয় বাইছে,
কিছু বুঝি না আমি আর গোসে
অনেক কিন্তু মজা হয়েছে। আমরা খাইয়ে আগে ট্রাই করছি, অনেক মজা হয়েছে।
গোসে কিছু বুঝি না।
আমারে আগে বাগে কতখানি ই দিয়ে দিছে।
কি আড্ডি উড্ডি
তোমার গোশ দেবো না একটাও মানা?
দেবা আমি খাইয়ে লই
ওই খাইতে তো আর খাইতে পারবো না, একটা দিই গোশ। হ্যাঁ,
এটা দিয়ে পাশে দাও, পাশে দাও, এই পাশে ভাত থাকবে।
পাশেই দিছি। ঠিক আছে,
একটু ভাত নিয়ে আজকে বেশি খাবো না, গরুর বেশি একটু ভাত নিতে হয়, গোশ খাই বেশি ভাত খাও কম।
ঠিক আছে। আজকে শুক্রবার, তো সবাইকে জুম্মা
তো
একটু লবণ নিলাম,
মোবারক।
শুক্রবার তো আমাদের এইভাবেই টুকিটাকি কাজ বাজ করতে করতে এই তো দুপুর 3টা বাজে গেছে, 2:30 3টা,
লবণ অল্প নাও, অল্প খাইতে হয় লবণ, আমি আবার লবণ ছাড়া খাইতে পারি না।
লবণে ডায়াবেটিস।
এভাবেই আসলে কাটে সময়। কিভাবে আসলে যে চলে যায় বাট আসলে সময়ের সাথে সাথে আপনি যতই চলতে যাবেন পারবেন না।
খাও। না না, আর ঝোল নিও না, আর ঝোল নিও না, আর ঝোল নিও। এই দুইজনে কিন্তু এখন ঝগড়া বাজবে, খাওয়ার সময় দুইজনে এখন ঝগড়া বাজবে।
যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না।
আর ঝোল নিও না, তুমি যা খাইতে পারবে না।
আজকে রান্না বান্না খাওয়া দাওয়া, আমরা এখন খাওয়া দাওয়া করবো, তারপর তো বিকাল, বিকাল সন্ধ্যা, সন্ধ্যার পর রাত, আবার কালকের দিন, তো এইভাবেই চলবে আসলে।
এখন যদি ঝগড়া বাজে শুক্রবার দিন, ঝগড়া যদি বাজে, খাও।
তো আলহামদুলিল্লাহ আজকে শুক্রবার দিনটি কিন্তু অনেক ঝকঝকা এবং অনেক রোদ, আর এত পরিমাণ গরম কিছুদিন যাবৎ পড়তেছে যা এসি ছাড়া থাকা যাইতেছে না।
খাওয়ার সময় শুক্রবার দিন কি ভালো রান্না করছি, খাওয়ার সময় এখন ঝগড়া। আর সেদ্ধ হয়ে কত সুন্দর দেখছে একেবারে।
এসি ছাড়া থাকা না
আচ্ছা
আজকে গোশটা অনেক ভালো হয়েছে,
গেলেও আমি আবার এসিতে অতটা বেশি থাকতে পারি না। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে কাটবে দিন কাটাবে আমাদের সেভাবেই থাকতে হবে, তার উপরে আর
সেদ্ধ হয়ে অনেক একেবারে ঠিক মতো। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে,
তোমার বাগটা দিস নাকি?
কিছুই নেই। তো আজকের ভিডিওটা বেশি বড় নয়।
অনেক মজা। খাইয়ে দেওয়া তুমি অনেক মজা।
আমার রান্না কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো হয়েছে।
তোমার এটার ভেতর তো অনেক ভালো জিনিস আছে।
আমার বাবা যেহেতু বলছে তাহলে অনেক ভালো হয়েছে।
এই যে
সব সময় আমি ওর কাছ থেকে ক্রেডিট চাই, আর ও সবসময় বলে আম্মু তুমি
আমার বাবা আবার এগুলো খাইতে পছন্দ করে। মাশাআল্লাহ,
ওই ঝোল দিস না তোমারে, হেল লাগে লগে
এই রান্নাটা এত সুন্দর করেছো, অনেক মজা হয়েছে,
খাইতে থাকো।
পড়তে দাও।
তুমি এত সুন্দর পারো, মাশাআল্লাহ।